আসসালামু আলাইকুম, welcome AI Bangla YouTube channel. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টকে নিরাপদ করবেন। আপনাদের অ্যাকাউন্টকে নিরাপদ করার জন্য আমরা জিমেলের অ্যাকাউন্টে গিয়ে কিছু সেটিংস করে দেব। চলুন আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে গিয়ে লিখব account.google.com/ লিখে এন্টার করব। এন্টার করলে আমাদের অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসা হবে। জিমেল অ্যাকাউন্টের ভিতরে নিয়ে আসার পর এখান থেকে পার্সোনাল ইনফো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা দেখব এখানে আমাদের ফোন নাম্বারটি দেওয়া আছে কিনা। দেখুন এখানে আমাদের ফোন নাম্বার দেওয়া নাই, রিকভারি ফোন নাম্বার। এখানে ফোন নাম্বার না দেওয়া থাকলে যে অসুবিধাটা হবে, জিমেলের পাসওয়ার্ডটা যদি কখনো ভুলে যাই তাহলে সেটা আমরা আর ফিরিয়ে আনতে পারবো না, যেহেতু আমরা কোনো নাম্বার দিইনি। যদি আমরা একটা নাম্বার দিই তাহলে সেই নাম্বারে একটা কোড পাঠানো হবে, কোড পাঠানোর মাধ্যমে আমরা আবার রিকভার করতে পারবো। সেহেতু এখানে ফোন নাম্বারটা দেওয়া খুবই জরুরি, সেহেতু আমরা ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করে অ্যাড নাও এখানে ক্লিক করব। অ্যাড now click করলে আমাদের এখানে জিমেলের পাসওয়ার্ডটা চাবে, আমরা পাসওয়ার্ডটা দিয়ে দেব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের পাসওয়ার্ড দিয়ে এটা যাচাই হয়ে গেছে। এরপরে অ্যাড নাও বাটনে ক্লিক করব আবার। এখানে অ্যাড ফোন নাম্বার, এখানে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেব। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। গেট কোড এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদের ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি কোড চলে যাবে। এই কোডটা এখানে আবার বসাতে হবে। আমাদের মোবাইলে ওটিপি কোডটা চলে এসেছে। আমরা এখন ওটিপি কোডটা বসিয়ে দিচ্ছি। ওটিপি কোডটা বসিয়ে দেওয়ার পরে ভেরিফাই বাটনে ক্লিক করছি। ওকে, আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাইড হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে। এবার আমরা বাইরে চলে আসি। এবার আমাদের যদি পাসওয়ার্ডটাও আমরা ভুলে যাই আমাদের অ্যাকাউন্টে, তাহলে আমরা খুব সহজে রিকভার করতে পারবো। কিন্তু অনেক সময় দেখা গেল এই ফোনটাই হারিয়ে গেছে সিম সহ, তখন কী করব? সেক্ষেত্রে আমরা এক্সট্রা কিছু সিকিউরিটি অ্যাড করব। সেজন্য আমাদের সিকিউরিটিতে যেতে হবে। বাম সাইডে সিকিউরিটিতে ক্লিক করছি। সিকিউরিটিতে ক্লিক করলে সিকিউরিটি ইন্টারফেসে নিয়ে চলে আসছে আমাদের। এখান থেকে রিকভারি ফোন নাম্বার এটা তো আমরা অ্যাড করে দিয়েছি। এখানে রিকভারি ইমেল অ্যাড করে দেব। রিকভারি ইমেল অ্যাড করার জন্য এখানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে মেইলটা দিয়ে দিচ্ছি। আমরা সিমটা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই মেইলে আমাদের যাচাই করা হবে। আমরা মেইল আইডিটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, আমরা আমাদের মেইল অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। এবার নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আমাদের ওই মেইলে একটা কোড পাঠানো হয়েছে, ভেরিফিকেশন কোড। এই কোডটা আমরা এখন যাচাই করে এখানে বসিয়ে দিচ্ছি। আমরা আমাদের ওই মেইলে চলে যাচ্ছি। মেইল থেকে আমরা কোডটা নিয়ে এখানে বসিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমাদের এই মেইলে ওই কোডটি চলে এসেছে। এই মেইল থেকে আমাদের এই মেইলে কোডটি চলে এসেছে। এই কোডটা আমরা কপি করে নিচ্ছি এখান থেকে।
কপি করে নিলাম। এবার আমরা এখানে ওই কোডটি বসিয়ে দিচ্ছি, পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দিয়েছি কোডটি। এবার ভেরিফাই বাটনে ক্লিক করছি। রিকভারি মেইল ভেরিফাইড, আমাদের মেইলটা ভেরিফাই হয়ে গেছে। আমরা এখন ব্যাকে চলে আসি। ব্যাকে চলে এসে নিচে দেখি, হ্যাঁ, আমাদের রিকভারি মেইলটা এখানে সেট হয়ে গেছে। তো এবার আমার অ্যাকাউন্টকে আরও সিকিউর করার জন্য আমরা এখানে 2 স্টেপ ভেরিফিকেশন অন করে দিচ্ছি। এক্ষেত্রে কী হবে, যখনই কেউ আমার এই জিমেল অ্যাকাউন্টে লগ ইন করতে যাবে তখন এই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। গেট স্টার্ট এই বাটনে ক্লিক করছি। ক্লিক করলে এখানে আমরা চলে যাব মোর অপশানে, text message or voice call, এটাতে ক্লিক করে এখানে মোবাইল নম্বরটা অটোমেটিক চলে আসছে। যেহেতু আমরা আগে মোবাইল নম্বরটা সেট করে দিয়েছি সেহেতু অটোমেটিক চলে আসছে। এরপরে আমরা এখানে টেক্সট মেসেজ দিয়ে নেক্সট বাটনে ক্লিক করছি। আমাদের ওই নাম্বারে আর একটি কোড চলে গিয়েছে, আমরা কোডটি এখানে বসিয়ে দেব। ওকে, কোডটা বসিয়ে দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা টার্ন অন করে দিচ্ছি। ওকে, আমাদের 2 স্টেপ ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমাদের অ্যাকাউন্ট সম্পূর্ণ নিরাপদ। এখন চাইলে কেউ আমাদের অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবে না। সকলকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওতে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন এনেবল করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।